একদম ঠিক দেখেছো, মাত্র ছটি প্রশ্ন। হ্যাঁ, মাত্র ছটি প্রশ্ন ভালো করে পড়তে হবে, প্রথম থেকে শেষ পর্যন্ত শোনো, এড়িয়ে যেও না। একদম চ্যালেঞ্জ করে বলছি, এ টু জেড প্রশ্ন কমন পাইয়ে দেবো, কোনো চিন্তা করতে হবে না। মাত্র ছটি প্রশ্ন ভালো করে পড়তে হবে, মন দিয়ে শুনবে প্রথম থেকে শেষ পর্যন্ত, ঠিক আছে? তো চলো, কাজের জন্য তোমরা ইতিমধ্যে প্রথমে থাম্বনেল দেখেও বুঝে গিয়েছো যে তোমরা যারা কল্যাণী ইউনিভার্সিটি অর্থাৎ কল্যাণী বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত বিভিন্ন কলেজে পড়ছো ফোর্থ সেমিস্টারে, তোমাদের এই যে ফোর্থ সেমিস্টারে যাদের যাদের রয়েছে AEC বাংলা সাবজেক্ট, কি বললাম, AEC বাংলা সাবজেক্ট, এই পেপার মাত্র ছটা প্রশ্ন একটু লিখে নাও। একের দাগের প্রশ্ন লেখো, বাংলা ধ্বনি পরিবর্তনের কারণ সম্পর্কে লেখো। বাংলা ধ্বনি পরিবর্তনের কারণ সম্পর্কে লেখো। সাথে সাথে বাংলা ধ্বনি পরিবর্তনের ধারা, বাংলা ধ্বনি পরিবর্তনের যে ধারাগুলি রয়েছে সেই ধারা সম্পর্কে তোমাকে পড়তে হবে। পরবর্তী প্রশ্ন দুই দাগে লেখো, দুই দাগে যে প্রশ্নটা লিখতে হবে লেখো, শব্দার্থ পরিবর্তনের কারণ সম্পর্কে আলোচনা করো। বাংলা শব্দার্থ পরিবর্তনের কারণ সম্পর্কে আলোচনা করো। সাথে সাথে শব্দার্থ পরিবর্তনের ধারাটা কিন্তু অবশ্যই করবে। পরবর্তী প্রশ্ন তিন দাগের প্রশ্ন লেখো, বাংলা শব্দ ভাণ্ডারের বাংলা শব্দ ভাণ্ডারের বিভিন্ন উপাদান সম্পর্কে আলোচনা করো। এবারে এখানে একটা কথা বলি, আমি এই শব্দ ভাণ্ডার সম্পর্কে একটা ক্লাস দিয়েছি যাতে তোমরা বুঝতে পারো। ক্লাসটি দেখে এসো, দেখবে আশা করছি সবাই পাস করবে। শুধু শব্দ ভাণ্ডার পড়ে গেলেই পাস। শুধু একটাই প্রশ্ন, শব্দ ভাণ্ডার, একটা প্রশ্ন শব্দ ভাণ্ডার পড়ে গেলেই পাস। কিভাবে দেখো, এই ক্লাসটা দেখে এসো, যে শব্দ ভাণ্ডার ক্লাস দিয়েছি ক্লাসটা দেখে এসো, তাহলে বুঝতে পারবে, ঠিক আছে? যেমন শব্দ ভাণ্ডারের যে ভাগগুলো, মৌলিক, আগন্তুক, নব্য, ঠিক আছে? মৌলিক শব্দ কি, আগন্তুক শব্দ কি, নব্য শব্দ কি, মৌলিক শব্দ কটি ভাগ করা হয়, তৎসম, তদ্ভব, অর্ধ তৎসম, তারপরে কি আগন্তুক শব্দ, দেশি শব্দ, বিদেশি শব্দ, ঠিক আছে? এই সমস্ত নিয়ে এই ভিডিওতে ক্লাস দেওয়া হয়েছে এ টু জেড, উত্তর সহ নোটও বুঝিয়ে দিয়েছি। যারা দেখোনি অবশ্যই ক্লাসটি দেখে এসো, শব্দ ভাণ্ডার ক্লাস। অবশ্যই প্রত্যেকে বলো চ্যানেলটাকে প্রথম সাবস্ক্রাইব করো, প্রত্যেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর এই তোমরা ভিডিওটা দেখে এসো, নিচে দেওয়া আছে বাংলা শব্দ ভাণ্ডার বলে সার্চ করে পেয়ে যাবে। প্রথম সাবস্ক্রাইব করবে কিন্তু, নাহলে নাও পেতে পারো। প্রথম সাবস্ক্রাইব করবে, সার্চ করবে, থাম্বনেলটা খুঁজে দেখে নেবে। ওকে, তো চলো তোমরা শব্দ ভাণ্ডারতে ভালো করবে, শব্দ ভাণ্ডারের বিভিন্ন উপাদান সম্পর্কে আলোচনা করো। শব্দ ভাণ্ডারের যে ভাগগুলো রয়েছে, মৌলিক, আগন্তুক, নব্য, তৎসম, তদ্ভব, অর্ধ তৎসম যে ভাগগুলো রয়েছে, মৌলিক ভাগগুলো, এখান থেকে পাঁচে আবার একেও দিতে পারে যে একটা বিদেশি শব্দ লেখো, এটি আগন্তুক শব্দ লেখো, এরকম থাকতে পারে। তো যাই হোক, তিনটে প্রশ্ন বললাম।
চার দাগের প্রশ্ন লেখো, চার দাগের প্রশ্ন লিখবে পথ, পথ পরিবর্তনের কারণ সম্পর্কে আলোচনা করো। পথ পরিবর্তনের কারণ সম্পর্কে আলোচনা করো, সাথে সাথে পথ পরিবর্তনের ধারা সম্পর্কে আলোচনা করো বা বর্ণনা দাও, এটা কিন্তু অবশ্যই করতে হবে। পরবর্তী প্রশ্ন পাঁচ দাগের প্রশ্ন লেখো, ধ্বনির সংজ্ঞা দাও। কি বললাম? ধ্বনির সংজ্ঞা দাও। তোমরা ছোটবেলাতে পড়েছিলে ধ্বনি হচ্ছে দুই প্রকার, স্বরধ্বনি, ব্যঞ্জন ধ্বনি। এই যে ধ্বনি পড়েছিলে না, এই প্রত্যেকটা ধ্বনির সংজ্ঞা উদাহরণ সহ বৈশিষ্ট্য আলোচনা করো। তাহলে করছো ধ্বনির সংজ্ঞা দাও, এর উদাহরণ সহ বৈশিষ্ট্য আলোচনা করো। পরবর্তী প্রশ্ন সন্ধি। তোমরা সন্ধিও ছোটবেলা পড়েছিলে, স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি পড়েছিলে না? ঠিক সন্ধি কাকে বলে, সন্ধির শ্রেণীবিভাগ উদাহরণ সহ আলোচনা করো। স্বরসন্ধি, ব্যঞ্জন ধ্বনি যেটা রয়েছে, স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি ভালো করে পড়তে হবে। এই ছটা প্রশ্ন তোমরা ভালো করে পড়ো। তাহলে কি বললাম আর একবার রিপিট করে দিই। প্রশ্নটি তোমাদের বলেছিলাম বাংলা ধ্বনি পরিবর্তনের কারণ ধারা, কারণ ও ধারা বলেছি। আর বলেছি বাংলা শব্দ ভাণ্ডারের বিভিন্ন উপাদান বলেছি, পদ পরিবর্তনের কারণ ও ধারা বলেছি, আর শব্দার্থ পরিবর্তনের কারণ আর ধারা বলেছি, আর সন্ধি বলেছি। সন্ধি বলতে কি বলছে, সন্ধি শ্রেণীবিভাগ বলেছিলাম, আর ধ্বনির সংজ্ঞা উদাহরণ সহ বৈশিষ্ট্য। এই ছটা প্রশ্ন ভালো করে পড়ো, অবশ্যই এ টু জেড প্রশ্ন কমন। এবার দেখো তোমরা অতিরিক্ত প্রশ্ন অবশ্যই করবে, প্রত্যয়, কারক ও বিভক্তির মধ্যে সম্পর্ক, হ্যাঁ, সমাস, ক্রিয়ার কাল, বাক্য ও বচন, এগুলো ভালো করে অতিরিক্তভাবে দেখে রাখতে পারো, কোনো সমস্যা নেই। আর পাঁচের জন্য তোমরা অবশ্যই করবে অপিনীতি, অভিশ্রুতি, স্বরসঙ্গীতি, সমীভবন, সংকর শব্দ, জোর কলম, সাদিস, এইগুলো পাঁচের জন্য দেখতে পারো। আর একটা কথা বলি, যদি তোমাদের শর্ট প্রশ্ন হয়, শর্ট প্রশ্ন কিন্তু সাজেশন হয় না, শর্ট প্রশ্ন লাইন তুলে প্রশ্ন হয়, কোথা থেকে কেমন ভাবে দেবে এটা কিন্তু বলা যায় না। তার জন্য তোমাদের বলবো যে প্রশ্নগুলি বললাম বা যে টপিক বললাম খুঁটিয়ে খাটিয়ে পড়ো, খুঁটিয়ে খাটিয়ে পড়ো। আর তোমরা যদি প্রত্যেকটা সেমিস্টারে প্রত্যেকটা সাবজেক্টে অনলাইন এবং অফলাইন ক্লাস করতে চাও আমার কাছে, প্রত্যেকটা সেমিস্টার প্রত্যেকটা সেমিস্টার কমপ্লিট সেমিস্টার পড়তে পারবে। পাঁচশো পঞ্চাশ টাকার বিনিময়ে তোমরা অনলাইন ক্লাস করতে পারবে। তোমরা আগে পেমেন্ট করবে, পেমেন্ট করার পরে তোমাদের গ্রুপ তৈরি করব, গ্রুপ করে তোমাদের গুগল মিটে ক্লাস দেবো। সপ্তাহে দু থেকে তিন দিন ক্লাস দেওয়া হবে, পাঁচশো পঞ্চাশ টাকা পেমেন্ট করতে হবে, ঠিক আছে? একটা করে সেমিস্টার তোমরা ক্লিয়ার করতে পারবে সমস্ত সাবজেক্ট, ঠিক আছে? যদি তোমরা কেউ করতে চাও, তোমার বন্ধুরা যদি কেউ করতে চায় অবশ্যই যোগাযোগ করবে। তবে শুধু ক্লাস করলে হবে না, তোমাদের আইডি কার্ড আমাকে দেখাতে হবে। তোমরা যে কলেজে পড়ছো প্রত্যেকের আইডি কার্ড আমাকে দেখাতে হবে, দেখানোর পরে আমাকে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার পরে আমি তোমাদের গ্রুপ তৈরি করব, গ্রুপে আমি তোমাদের ক্লাস দেব, আর যারা এই সেমিস্টারের উত্তরগুলি সংগ্রহ করতে চাইছো শুধুমাত্র এই সেমিস্টারে, অবশ্যই নিচে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করে তোমরা উত্তরগুলি সংগ্রহ করে পড়া শুরু করে দাও। তাহলে বেশি বড় করবো না, যেহেতু ছটা প্রশ্ন, ছটা প্রশ্ন ভালো করে পড়ো, অবশ্যই তোমরা লাভবান হবে এবং উপকৃত হবে। আর বারবার বলছি, আরো প্রশ্ন কমিয়ে দিচ্ছি, দেখো আরো প্রশ্ন কমিয়ে দিচ্ছি। শব্দার্থ পরিবর্তনের কারণ আর ধারা, ধ্বনি পরিবর্তনের কারণ ধারা, আর পদ পরিবর্তনের কারণ ধারা, আর শব্দ ভাণ্ডারের বিভিন্ন উপাদান, চারটে করলেও হবে। বোঝাতে পারলাম? আশা করছি বোঝাতে পারলাম। বেশি বড় করবো না। আমি শ্রবণ স্যার, লেখক শ্রবণ স্যার, একজন লেখক হিসেবে যে প্রশ্নগুলি তোমাদেরকে গাইড করলাম বা উপস্থাপনা দিলাম, এই প্রশ্নগুলি পড়ো, অবশ্যই এ টু জেড প্রশ্ন কমন পাবে, এটা চ্যালেঞ্জ করে বলছি। পরীক্ষা দাও, দিলে বুঝতে পারবে। ওকে, তো সবাইকে বলছি লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে বেশি বেশি পরিমাণে শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে দেখো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে।